আপনি আমাদের এই প্রোগ্রামটাকে কিভাবে দেখবেন?
অবশ্যই এটা একটা ভালো প্রোগ্রাম। আমি সেভ the প্যারেন্টসের যারা অভিভাবক আছে, যারা এর পেছনে আছে, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা অনুষ্ঠান অ্যারেঞ্জ করার জন্য।
আমরা এই আয়োজনটা করতেছি, এটা কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আমি আজকে মানে চোখ দিয়ে দেখেছি, এরকম অনুষ্ঠান আমি কোথাও দেখিনি। আজকে এখানে থাকার পরে আমাকে খুবই ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ।
যৌতুক যৌতুক একেবারে নিকৃষ্ট একটা জিনিস। কুকুরের মাংস খাওয়া যেরকম হারাম, কুকুরের মাংস খেলে হয়তো একটা গুনাহ হবে, সেটা হারাম হবে। আর যারা যৌতুক নেবে তার গুনাহ হবে দুইটা, এক তো হলো হারাম করলো, দুই নাম্বার শ্বশুরের সাথে জুলুম করলো, পরিবারের সাথে জুলুম করলো।
আমরা ওয়াদা করতেছি আজকে Association For Save the Parents এই প্রোগ্রাম দেখার পর আমাদের জীবনে যতটুকু মা বাবা শ্বশুর শাশুড়িকে নিয়ে যদি কোথাও চলার পথে ভুল ত্রুটি হয়ে থাকে, আমরা তা সংশোধনের ব্যবস্থা করব। Association for Save the Parents মা বাবাকে বাঁচানোর জন্য সংগঠনের আজকে আমরা সেরা দশ গৃহবধূ নির্ণয় করতে যাচ্ছি। আমরা গত সপ্তাহে একটা প্রোগ্রাম করেছিলাম, সে প্রোগ্রামে সেরা চার আমরা সন্তান পেয়েছি। আসলে ওনারা যে সেরা চারজন হয়েছেন, যার কারণে আজকে আমরা নয়টা পরিবারকে একত্রিত করেছি। এই নয়টা পরিবারে প্রায় ছাব্বিশ জন মেয়ের বিয়ে হয়েছে। এ পর্যন্ত কোনো মেয়ে তালাকপ্রাপ্ত হয় নাই, শ্বশুর বাড়িতে কোনো নির্যাতিত হয় নাই। তাই আমরা আজকে এই অনুষ্ঠানটা উপস্থাপনা করেছি। এখন আমাদের অনুষ্ঠান শুরু করবেন, অল্প সময়ের মধ্যে আমাদের কোরআন তেলাওয়াত করবেন হাফেজ মোরসালিন। হাফেজ মোরসালিনকে কোরআন তেলাওয়াত করার জন্য অনুরোধ করতেছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يسألونك عن الأنفال قل الأنفال لله والرسول فاتقوا الله وأصلحوا ذات بينكم وأطيعوا الله ورسوله إن كنتم مؤمنين.
صدق الله العظيم. السلام عليكم.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের হুজুর অত্যন্ত সুন্দর তেলাওয়াত করেছেন, ধন্যবাদ ওনাকে। এখন আমরা এই মুহূর্তে মোহাম্মদ কামরুজ্জামান কাজল, কাজলকে আমাদের এই সভার আজকে সভাপতি মোহাম্মদ আকবর আলী এবং Association For Save the প্যারেন্টসের সেরা সন্তানকে ফুলের মালা তুলিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। ফুলের মালা পরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি কামরুজ্জামান কাজল।
মালা দেওয়ার পর
এ হাতে তালি হবে, হাতে তালি, হাতে তালি, হাতে তালি।
ধরে থাকবেন এরকম করে। হয়েছে হয়েছে হয়েছে।
আমরা এরপর মোহাম্মদ আফসার আলীকে আমাদের Association For Save the প্যারেন্টসের নির্বাচিত সেরা সন্তান, ওনাকে ফুলের মালা দিয়ে বরণ করার জন্য অনুরোধ করতেছি। মোহাম্মদ কাজলকে, এই পরিবারের বড় সবচেয়ে বড় সন্তান।
এদিক দেখেন,
এরপর মোহাম্মদ আব্দুল আলীকে আমরা ফুলের মালা দিয়ে বরণ করার জন্য অনুরোধ করতেছি। Association For Save the প্যারেন্টসের দুই হাজার পঁচিশ সালের সেরা সন্তানের তালিকায় আছেন মোহাম্মদ আব্দুর রহমান।
এদিক দেখেন, ক্যামেরা বেশি থাকো, ক্যামেরা বেশি থাকো। হ্যাঁ,
এরপর মোহাম্মদ মতিয়ার রহমান।
এদিক দেখেন।
আলহামদুলিল্লাহ, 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 আমাদের সেরা সন্তানদের তালিকা শেষ হয়ে গেছে। এখন আমরা সেরা গৃহবধূদের তালিকায় এসেছি। সেরা গৃহবধূকে ফুলের মালা পরিয়ে দিবেন লাকি আক্তারকে। হাজবেন্ড না থাকার কারণে ওনাকে ফুলের মালা পরিয়ে দিচ্ছেন আমাদের সংস্থার খাদিজা। খাদিজাকে ফুলের মালা পরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, করতালি হবে। এই লাকি আক্তার এখানকার সেরা গৃহবধূ এবং আল্লাহ রাসুলের নির্দেশনা যেটা একজন নারীর প্রতি দেওয়া আছে, এই নির্দেশনা মতে উনি আজকে সতেরো বছর হলো হাজব্যান্ড মারা গেছে, উনি সন্তানদের দিকে তাকিয়ে বিয়ে করে নাই। আজকে আনুষ্ঠানিকভাবে ওনার আরো একটা ফুলের মালা পরিয়ে দেওয়ার জন্য আমি খাদিজাকে অনুরোধ করছি। খাদিজাকে আর একটা ফুলের মালা পরিয়ে দেওয়ার জন্য করতালি হবে, করতালি। এখন মমতা আক্তার, মমতা আক্তারকে তার হাজব্যান্ড হলো কামরুজ্জামান, মোসাম্মদ মমতা আক্তারের হাজব্যান্ডকে ফুলের মালা পরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করতেছি। তালি তালি।
এরপর হলো শিমু আক্তার, মোহাম্মদ পাবেলকে, মোহাম্মদ পাবেল, পাবেলকে ফুলের মালা পরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করতেছি। মোহাম্মদ পাবেল। এরপর মিলি বেগম, মিলি বেগমকে তোফাজ্জল হোসেন আপেল ফুলের মালা পরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। ফুলের মালা পরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। এরপর হলো ফাহিমা আক্তার, শহীদুল ইসলাম শাহিন, শহীদুল ইসলাম শাহিনকে ফুলের মালা পরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করতেছি। এরপর হলো মুনমুন আক্তার হাজবেন্ড, ওনাকে ফুলের মালা পরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করতেছি। আলহামদুলিল্লাহ। শম্পা, শম্পাকে ফুলের মালা পরিয়ে দেওয়ার জন্য মোহাম্মদ রাসেল, রাসেল। সুমি আক্তারকে ফুলের মালা দেওয়ার জন্য ওনার হাজব্যান্ড সিঙ্গাপুরে থাকায় ওনার শাশুড়িকে অনুরোধ করতেছি ফুলের মালা পরিয়ে দেওয়ার জন্য। ওনার শাশুড়িকে অনুরোধ করতেছি ফুলের মালা দেওয়ার জন্য, হাজব্যান্ড সিঙ্গাপুরে থাকায়। তাসরুফা আক্তার, মোহাম্মদ সোহেল রানা, আপনার স্ত্রীকে ফুলের মালা পরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। আপনার স্ত্রীকে ফুলের মালা পরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। আনিকা আক্তার, আনিকা আক্তার, মোহাম্মদ রিপন ইসলাম, রিপন ইসলামকে ফুলের মালা পরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। প্রিয় দর্শক, দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, আজকে আমরা সেরা গৃহবধূ পেয়েছি তিন তিন ছয় তিন নয় দশ জন। এই দশজন সেরা গৃহবধূ হলো সেরা এই চার সন্তানের পরিবার। এখানে আমরা প্রায় নয়টা পরিবারকে একত্রিত করেছি। এই পরিবার থেকে প্রায় পঁচিশ জন মেয়ের বিবাহ হয়েছে, কেউ তালাক প্রাপ্ত হয় নাই। পরিবার থেকে কোনো প্রকার নির্যাতন নিপীড়ন, শ্বশুর বাড়ি থেকে কোনো ধরনের কোনো কথা আসে নাই। আপনার নাম কি?
মোসাম্মদ লাকি আক্তার।
আপনি কত সালে স্বামীকে হারিয়েছেন?
দুই হাজার সাত সালে,
আপনার তখন বয়স কত ছিল?
পনেরো বিশ বছর বয়স ছিল।
বিশ বছর বয়স ছিল। হে অমানুষের দল, যারা স্বামী থাকতে অন্যের ঘরে চলে যাও, আজকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে এই মধ্যবিত্ত গ্রামের একজন গৃহবধূ শুধু সন্তানের জন্য কত বড় স্যাক্রিফাইস করেছে।
আপনি কি, আপনাকে বলা হয়নি পরিবার থেকে বিয়ের জন্য?
জি, বলা হয়েছিল।
এখানে সাক্ষী আছে?
হ্যাঁ, সবাই সাক্ষী আছে।
আপনারা কি বলেছিলেন বিয়ের জন্য?
বলেছিলাম।
আপনারা বলেছিলেন?
হ্যাঁ, বলেছিলাম।
আপনারা বলেছিলেন?
বলছি বলছি।
আপনারা বলেছিলেন?
হ্যাঁ, বলেছিলাম।
প্রিয় দর্শক, আপনারা দেখেন আজকে তার প্রমাণ। আপনাকে অসংখ্য ধন্যবাদ। কোরআনের নির্দেশনা মতোই কোনো কোনো মহিলা যদি ইয়াং বয়সে স্বামী হারায়, সে যদি ধৈর্য ধারণ করে দিনের পথে থাকতে পারে, আল্লাহ কাল কিয়ামতের দিন আপনাকে আপনার স্বামীর সঙ্গে পরিচয় করে দিবে ইনশাআল্লাহ। হুজুর, আপনি এইটা সঠিক কিনা একটু বলবেন?
আলহামদুলিল্লাহ, উনি সঠিক কথা বলেছেন।
আমি কি সঠিক কথা বলেছি?
জি জি জি, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ওনাকে যা যা দান করবেন।
আপনার আল্লাহকে যে আল্লাহ যেন আপনাকে কাল কিয়ামতের দিন আপনার স্বামীর সঙ্গে পরিচয় করে দেয়, এই আশাই আমরা করছি। সকলে দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনি আজকে সেরা গৃহবধূ হলেন, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
আপনার স্বামী দ্বিতীয়বার মালা পরাইলো, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ। আপনাকে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ।
আপনাকে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, ভালো লাগতেছে,
দুইবার মালা পরলেন। আপনাদের এই কর্মকাণ্ড দিয়ে যেন আখিরাতের দিনও স্বামীর হাতে মালা পান, এটা প্রত্যাশা করেন কিনা?
আলহামদুলিল্লাহ।
আপনাকে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে।
আপনাকে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে।
আপনাকে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
আপনাকে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
আপনি একটু দাঁড়াবেন? শুনেছি আপনি নাকি ঢাকাইয়া। বলেন, আপনি বলতে পারেন?
হ্যাঁ,
তা এই গ্রামে এসে আপনাকে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
এই পরিবারটা আপনাকে কেমন লাগে?
নিজের পরিবারের চাইতে আলাদা কখনোই মনে হয়নি।
সবাই আপনাকে খুব আদর করে।
হ্যাঁ, সবাই অনেক বেশি বেশি শ্রদ্ধা করে, ভালোবাসে।
আমরা যে আজকে নির্ণয় করেছি এটা সঠিক?
হ্যাঁ, অবশ্যই, অফকোর্স, এটা অবশ্যই সঠিক।
আপনি আমাদের এই প্রোগ্রামটাকে কিভাবে দেখবেন?
অবশ্যই এটা একটা ভালো প্রোগ্রাম। আমি সেভ the প্যারেন্টসের যারা অভিভাবক আছে, যারা এর পেছনে আছে, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা অনুষ্ঠান অ্যারেঞ্জ করার জন্য।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনি বসতে পারেন। আপনাকে কেমন লাগতেছে আজকে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
এই যে দ্বিতীয়বার মালা পরলেন, আমি আমরা
এটা তো অনেক সৌভাগ্যের ব্যাপার যে স্বামীর হাত থেকে দ্বিতীয়বার মালা পরলাম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আপনাকে এই মালা কাল কিয়ামতের দিন পরায়।
আলহামদুলিল্লাহ।
আপনাকে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
প্রিয় দর্শক, আমরা আজকে এই সেরা গৃহবধূ নির্ণয় করেছি, আপনারাই নিজে দেখলেন। আসলে আমি তাদের কথা বিশ্বাস করতে চাই না। আমি এখন এখানে যারা উপস্থিত আছেন মুরব্বীরা, আমি তাদের সাক্ষ্য নিব। আশা করি আপনারা তাদের সাক্ষ্য নিলেই বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম। আমরা যে সেরা গৃহবধূ নির্ণয় করলাম, আপনারা কি তাদের কোনো দোষ ত্রুটি পেয়েছেন?
না, পেইনি।
যার কারণে নির্ণয় করেছি।
জি।
আপনি কি কোনো দোষ ত্রুটি পেয়েছেন?
না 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 না, পাই নাই।
দোষ ত্রুটি পান নাই?
না, কোনো কিছু পাইনি।
আলহামদুলিল্লাহ। আপনি কি বলবেন?
আলহামদুলিল্লাহ, না, কোনো কিছুই পাইনি।
আলহামদুলিল্লাহ। আপনি কি দোষ বলবেন?
না, পাইনি, পাইনি।
প্রিয় দর্শক, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আছেন, আমরা আজকে এই ভিডিওটা করতেছি, আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। এখানে আমাদের সম্মানিত মসজিদের ইমাম আছেন। আমরা চারজন সেরা সন্তান গত সপ্তাহে আমরা সিলেক্ট করেছিলাম, কিন্তু আমাদের একটু কনফিউজ আছে, যেহেতু এটা আমাদের সংস্থা, আমরা যার কারণে এখানকার সম্মানিত ইমামের আমরা একটা সাক্ষাৎকার নিতে চাচ্ছি। উনি আসলে যেহেতু এই মসজিদের ইমাম, উনি সঠিক বলবেন আসলে না এনারা সেরা সন্তান কিনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম রহমতুল্লাহ।
আমরা এই আয়োজনটা করতেছি, এটা কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আমি আজকে মানে চোখ দিয়ে দেখেছি এরকম অনুষ্ঠান আমি কোথাও দেখিনি। আজকে এখানে থাকার পরে আমাকে খুবই ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে সেরা চার সন্তান আমরা ডিক্লেয়ার করেছি, এখানে আপনার মসজিদের সভাপতি আছে, আপনি দীর্ঘদিন ধরে মসজিদ পরিচালনা করেন, আসলে এনারা পারিবারিকভাবে কেমন এবং এই উপজেলা এই থানার মধ্যে আপনি তাদেরকে কতটুকু এজ এ ইমাম হিসেবে আল্লাহকে সাক্ষী রেখে কতটুকু স্বীকৃতি দিবেন?
না, আলহামদুলিল্লাহ, আমি এখানে এই এই জামাতে আমি দশ বছর থেকে আছি। তো আলহামদুলিল্লাহ আমি কম বেশি সবাইকে আমার মানে আমার সাথে চেনা পরিচয় হয়ে গেছে। তো আমি দেখেছি যে এই পরিবারটা এত শান্ত ভদ্র, ওনার ফ্যামিলিগুলো, ওনার বউ, বিবি বাচ্চা, নাতি যারা আছে সকলে আমার কাছে পছন্দনীয়। তো আলহামদুলিল্লাহ আমি তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে আল্লাহ উত্তম উত্তম যা যা দান করে
আচ্ছা, এখন আপনি একজন একজন ইমাম, আপনি আপনার মা বাবার ব্যাপারে কতটুকু যত্নশীল?
আলহামদুলিল্লাহ। তো আমি এখানে কি আর বলবো, আল্লাহ ছাড়া তো আর এখানে কেউ সাক্ষী নেই। তো আমার জানা মোতাবেক আমার মা বাবার কাছে হয়তো আপনারা জিজ্ঞাসা করতে পারেন, আমি এখন পর্যন্ত আমার মা বাবা বৃদ্ধ হয়ে গেছে, তারপর আলহামদুলিল্লাহ আমার যতটুকু সাধ্য সেই অনুযায়ী আমি আমার মা বাবার আমি খেদমত করে যাচ্ছি। আল্লাহ পাক যদি আমার মা বাবার হায়াত যতদিন পর্যন্ত রাখে, আমি নিয়াত করেছি আমার মা বাবাকে আমি কখনো অপদস্থ অপমান করবো না ইনশাল্লাহ। আল্লাহ যেন আমার মা বাবার আমার খেদমতের উসিলে যেন আল্লাহ পাক আমার মা বাবাকেও মাফ করে দেয় এবং ওনাদের উসিলে যেন আল্লাহ পাক আমাকেও মাফ করে দেয়।
আচ্ছা, এই যে বাংলাদেশে সাড়ে চার লক্ষ মসজিদ, সাড়ে চার লক্ষ মসজিদের মহাজন ইমাম খাদেম মিলে প্রায় বারো লক্ষ মসজিদ, মসজিদে দায়িত্ব পালনরত অবস্থায় যদি কেউ তার মা বাবাকে শরীয়তের বরখেলাপ করে অবজ্ঞা অবহেলা অসম্মান করে, সেক্ষেত্রে তার কিছু নামাজ জায়েজ হবে কিনা?
না, নামাজ নামাজের কথা বলতে পারতেছি না, কিন্তু এখানে কোরআনের আয়াত অনুযায়ী তার নামাজ না হতে পারে, কেননা সে কোরআনের আইন, কোরআনের আয়াত সে অস্বীকার করলো। আল্লাহ তাআলা বলছে ফালা তাকুল্লাহুমা উফ, মা বাবা যেন কখনো উহ শব্দ যেন না বলতে না বলে। যদি উহ শব্দই বলে তাহলে মা বাবা তো তার উপর খুশি নেই, তাহলে সে তো আল্লাহকে খুশি করলো না। এই জন্য আমার খেয়ালেই যে তার নামাজ নাও হতে পারে।
আলহামদুলিল্লাহ, আপনি অনেক সুন্দর ব্যাখ্যা দিয়েছেন। প্রিয় দর্শক, দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, আজকে আমরা এই সেরা গৃহবধূদের দাঁড়িয়ে এবং সন্তানদেরকে নিয়ে একটা ওয়াদা পাঠ করতে চাই। আপনারা দাঁড়িয়ে যান, হাত উঠান, সবাই হাত উঠান। আপনারা নামান, শুধু এরা হাত উঠান। এই এই সেরা সন্তান কারা কারা হাত উঠান। আমরা ওয়াদা করতেছি আজকে Association For Save the Parents এই প্রোগ্রাম দেখার পর আমাদের জীবনে যতটুকু মা বাবা শ্বশুর শাশুড়িকে নিয়ে যদি কোথাও চলার পথে ভুল ত্রুটি হয়ে থাকে, আমরা তা সংশোধনের ব্যবস্থা করব। এবং আমরা যে আজকে সেরা স্বীকৃতি পাইলাম, সৃষ্টিকর্তার পরেই হলো মা বাবা। এই মা বাবাকে খেজমতের মধ্য দিয়ে আমরা যেন কাল কিয়ামতের দিন আল্লাহর কাছে এই পুরস্কার পাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমিন আমিন আমিন। এই বাবুরা, তোমরা এদিকে আসো। তোমরা কারা কারা আছো? বাবুরা একখানে হও, বাবুরা একখানে হও। আমরা এই প্রোগ্রামটা কি করতেছি আজকে, তোমাদের কেমন লাগতেছে? এখানে দাঁড়াও বাবুরা, এখানে আসো। তোমাদের এই প্রোগ্রামটা কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
এই বাচ্চাগুলো আসো, তোমাদের প্রোগ্রামটা কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
তোমাদের প্রোগ্রামটা কেমন লাগতেছে?
ভালো লাগতেছে। ভালো, খুব ভালো, অনেক ভালো লাগতেছে।
তোমাদের কেমন লাগতেছে? তোমাদের কেমন লাগতেছে? তোমাদের কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
তুমি এদিকে আসো। এই প্রোগ্রামটা কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগতেছে? এটাতে কি আমরা বুঝাচ্ছি তোমাদের, মা বাবার কষ্ট দেওয়া যাবে না।
মা বাবা কষ্ট দেওয়া যাবে না।
তা তোমরা আমার আমার সঙ্গে হাত উঠাও, হাত উঠাও। আমরা ওয়াদা করলাম মা বাবার অবাধ্য সন্তান হব না, মা বাবার সঙ্গে সম্পর্ক ছিন্ন করব না, মা বাবার সঙ্গে মা বাবার কাছে অহেতুক বায়না করিব না। আমরা আমাদের জীবন চলার পথে চাচা চাচি, ফুপা ফুপি, মামা মামি, খালা খালু কারো ব্যাপারে কোনো কূটনীতি কথা বলবো না। পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, আমাদের বয়োজ্যেষ্ঠ যারা আছেন, আমরা দেখলে তাদেরকে সালাম দেব এবং সম্মান করব। তারা যদি আমাদের উপর কোনো অসৎ আচরণ করে, আমরা আল্লাহর কাছে বিচার দেব, আমরা কোনো বেয়াদবি করব না। আমিন আমিন আমিন। আলহামদুলিল্লাহ। কেমন লাগলো এই সফরটা তোমাকে?
ভালো লাগলো।
তুমি কি চাও তোমার মা বাবাকে কোনোদিন কষ্ট দিবা?
না, আমি চাই না।
হ্যাঁ,
আমি চাই না যে আমার মা বাবা কষ্ট পাক।
আলহামদুলিল্লাহ। তুমি কি বলো?
আমি চাই না আমার মা বাবা কষ্ট পাক।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তুমি কি বলো?
আমিও বলি আমার মা বাবার জন্যই কষ্ট পায় না।
আমাদের এই প্রোগ্রামটা তোমাদের কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
খুব ভালো লাগছে।
হ্যাঁ।
তোমাদের কেমন লাগলো?
অনেক ভালো লাগলো।
ভবিষ্যতে আরো এরকম প্রোগ্রাম করব।
জি, ভালো লাগলো।
তোমাকে কেমন লাগতেছে? এখানে আমরা কি নিয়ে কাজ করতেছি?
প্রোগ্রামটির আর কি মা বাবাকে নিয়ে আর কি।
মা বাবাকে নিয়ে। তা আমরা এটা চালিয়ে যাব প্রিয় দর্শক, দেশে প্রবাসে যে যেখান থেকে আছেন, আজকে আমরা এই লাইভটা কিছুক্ষণের মধ্যে শেষ করতে যাচ্ছি।
ইনশাল্লাহ।
এই গ্রামে বেশি হলো যৌতুক নিয়ে একটা বেশি এখন বাড়াবাড়ি চলছে। আমরা মোহাম্মদ হাফেজ মোরসালিনের কাছে, একটা তরুণ হাফেজ, আমরা তার কাছে যৌতুক যে নেয়, এই নেওয়া দেওয়ার ব্যাপারে আমরা তার মুখে একটু শুনতে চাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে যৌতুক বিষয়ে আপনি কি বলবেন?
ওয়ালাইকুম আসসালাম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আতুন নিসাআ সাদাকাতিহিন্না নিহলা, ওয়া ক্বালা আর-রাসূলু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয-যুলুমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামাহ। আলহামদুলিল্লাহ। যৌতুক, যৌতুকের ব্যাপারে এখানে তো অনেক আলেম অনেক কথা বলে, এখানে আর কিছু বলাই না। আমি কোরআন মাজিদ থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি। এখানে আল্লাহ তাআলা বলেছেন ওয়া আতুন নিসা সাদাকাতিহিন্না নিহলা, বিয়ে করার পরে প্রত্যেকটা প্রত্যেকটা পুরুষেরই উচিত তার সদকটা তাকে দিয়ে দেওয়া, মানে তাকে সদকা, মানে তার যে পাওয়া একটা মোহরানা মেয়েদেরকে, সেটা দিয়ে দেওয়া প্রত্যেকটা পুরুষের আল্লাহ ইয়া করেছেন, নির্ধারিত করেছেন প্রত্যেকটা পুরুষের এই জন্য। সেখানে আমরা শয়তান সেটাকে বদলিয়ে করে ফেলেছে যৌতুক। আমরা যারা যৌতুক নিচ্ছি এখানে বুঝতে হবে তারা হলো আল্লাহ জমিনে তারা শয়তানের এজেন্ডাটা বাস্তবায়িত করতে চাচ্ছে। আর যারা যৌতুক নেবে না তারা চায় আল্লাহর জমিনে আল্লাহর এজেন্ডা বাস্তবায়ন জানে হোক, তারা সেটা চায়। যৌতুক যৌতুক একেবারে নিকৃষ্ট একটা জিনিস। কুকুরের মাংস খাওয়া যেরকম হারাম, কুকুরের মাংস খেলে হয়তো একটা গুনাহ হবে, সেটা হারাম হবে। আর যারা যৌতুক নেবে তার গুনাহ হবে দুইটা, এক তো হলো হারাম করলো, দুই নাম্বার শ্বশুরের সাথে জুলুম করলো, পরিবারের সাথে জুলুম করলো। আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আর জুলুম ও জুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, জুলুম কিয়ামতের দিন ভীষণ অন্ধকার হয়ে দেখা দেবে। আল্লাহ সেই বোঝাটা যে যৌতুক নেবে, শ্বশুরের উপর জুলুম করবে, তাকে কিয়ামতের দিন এমন অন্ধ বানিয়ে দিবে সে কিয়ামতের দিন চোখে কিছুই দেখতে পারবে না।
আর যৌতুক হলো এমন একটা জিনিস যেটা কখনো কামনাও করা যায় না। আপনার শ্বশুর মানে স্ত্রীটা ছিল আপনার, আল্লাহ স্ত্রীটা নির্ধারণ করছে আপনার জন্য, কিন্তু আপনি যৌতুক নিচ্ছেন সেখানে। একটা ছেলে, একটা বাবা যখন ছোট থেকে তার সন্তানকে বড় করে, লালিত পালিত করে, আদর যত্ন করে, কোলে পিঠে করে যখন মানুষ করে, তখন তো তার এমনি প্রত্যেকটা মেয়ে প্রত্যেকটা বাবার জন্য কলিজা। বিয়ের পরে তো বিয়েতে এমনি আপনাকে আপনার শ্বশুর মশাই আপনার কলিজাটা আপনাকে দিয়ে দিল, সেখানে আর আপনার কিভাবে চান সেটা, আপনারা কিভাবে সেখানে যৌতুক চান আমার বুঝে আসে না। যৌতুক চাওয়া এটা একেবারে ঘৃণিত কাজ, ইসলাম এটাকে কখনো সাপোর্ট করে না। ইসলামী শরীয়তে এটা, এটা জায়েজ নেই, যৌতুক একেবারে খুব।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের তরুণ হাফেজ অনেক সুন্দর কথা বলেছেন। এই হাফেজকে এত সুন্দর একটা বক্তব্য দেওয়ার জন্য আমি ফুলের মালা পরায় দেওয়ার জন্য অনুরোধ করতেছি। আমি ফুলের মালা পরার জন্য অনুরোধ করতেছি আশরাফুলকে, আশরাফুল যেন একটা ফুলের মালা পরিয়ে দেন হাফেজ মোরসালিনকে। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, আসসালামু আলাইকুম। আপনি তো একজন বিশেষ অতিথি, আপনি আজকে প্রোগ্রামটা কি উপভোগ করলেন?
জি, প্রোগ্রাম খুবই ভালো। এই এই উদ্যোগে যদি বা ছেলে বা মেয়েগুলা শ্বশুর শাশুড়ি বা ছেলেগুলা বাবাকে ভালো আদর যত্ন করে উঠে, এটা সবচেয়ে ভালো, এটা খুবই ভালো।
আপনি আমাদের এই পরিশ্রমকে কিভাবে দেখতেছেন?
পরিশ্রম খুবই ভালো হচ্ছে, আপনাদের সকলেরই খুব পরিশ্রম হচ্ছে এই প্রোগ্রামটা নিয়ে। তা যেহেতু এই প্রোগ্রামটা নিয়ে খুব পরিশ্রম হচ্ছে, সকলেই যেন আমরা সচেতন হয়ে আমরা বাপ মাকে ভালোভাবে দেখতে পারি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি সকল এই সেরা গৃহবধূদের স্বামীদেরকে এক লাইনে হতে পারছি। যার যার হাজব্যান্ড তার তার সামনে দাঁড়ান প্লিজ। আচ্ছা, আপনার আপনার ওয়াইফকে আজকে সেরা গৃহবধূ ডিক্লেয়ার করলাম, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ।
কোনো কারণে যদি আপনার বাবা কোনো একদিন বার্ধক্যে বিছানায় পড়ে যায়, এই ওয়াদা রাখতে পারবেন ইনশাআল্লাহ?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
রাখতে পারবেন তো? কোনো সমস্যা হবে না তো?
নো।
আপনি কি বলেন, যদি কোনো কারণে শ্বশুর শাশুড়ি বিছানায় পড়ে যায়?
আলহামদুলিল্লাহ। না, সেবা যত্ন করব।
যেমনটি আপনার মা বাবা আপনার পায়খানা প্রস্রাব ধুয়েছে, আপনি কি পারবেন শেষ বয়সে তাদের ধুইতে?
আলহামদুলিল্লাহ।
আপনি পারবেন?
পারবো, আলহামদুলিল্লাহ।
আপনি পারবেন?
পারবো।
আপনার বাবা মা যেমনি করে ছোটবেলায় আপনাকে লালন পালন করেছে, তারা বার্ধক্যে চলে গেলে আপনি পারবেন সেইভাবে মানুষ করতে?
ইনশাল্লাহ পারবো।
আমরা সেরা গৃহবধূ ডিক্লিয়ার দিলাম, দ্বিতীয়বার আপনি বউ মালা পরাইলেন, কেমন লাগতেছে?
ভালো লাগছে।
আপনাকে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগতেছে?
ভালো।
তা আপনারা আবার সাইডে যান, আপনাকে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনারা সাইডে যান, আমরা একটা লাইন করে ওনাদের ছবি তুলবো। আমরা এই প্রোগ্রামটা করলাম, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
আপনাদের কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
আপনাকে কেমন লাগলো?
ভালো লাগছে বাবা।
আপনাকে কেমন লাগলো?
ভালো লাগলো।
আপনারা কি চান এটা প্রোগ্রাম চালিয়ে যাব?
আপনারা কি চান?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আপনারা কি চান?
আলহামদুলিল্লাহ, ভালো লাগছে।
আপনারা কি চান?
জি চাই।
আপনারা কি চান?
জি।
এ এখন সন্তানরা আছেন যে মা বাবাকে নিয়ে অনেক সুন্দর কথা বলবেন, তাকে আমরা ফুলের মালা পরিয়ে দেব। কে আছেন? রাজি আছেন? কে কথা বলবেন মা বাবাকে নিয়ে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি কোন ক্লাসে পড়ো বাবু?
আমি ক্লাস ফোরে পড়ি।
আমরা শুধু ঢাকা থেকে এসেছি। আজকে প্রোগ্রামটা কেমন লাগলো?
ভালো লাগলো।
আচ্ছা, আসলে মা বাবা বৃদ্ধ হলে আমাদের কি করতে হবে?
তার সেবা যত্ন করতে হবে।
আলহামদুলিল্লাহ। অনেকে যে বৃদ্ধাশ্রমে দেয়, কষ্ট দেয়, সেটা কতটুকু যুক্তি?
অনেক অনেক।
এটা তোমাকে খারাপ লাগে?
জি
তুমি টিভি মিডিয়া দেখেছো?
জি।
তাহলে তুমি বড় হয়ে তোমার মা বাবাকে নিয়ে কি পরিকল্পনা করবা?
আমি মা ভালো পরিকল্পনা করব।
কি যেমন যেমন মা বাবাকে কষ্ট দিবা না?
না।
প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ এই শিষ্য বাবুটি অল্প কথার মধ্যে অনেক ভালো কথা বলেছেন। আমরা তাকে এখানে ফুলের মালা দিয়ে দেওয়ার জন্য আমরা আমাদের সংস্থার সংস্থার আশাবুলকে অনুরোধ করতেছি, আশাবুলকে ফুলের মালা পরিয়ে দেওয়ার জন্য। করতালি হবে, করতালি হবে। আমাদের আজকে সে অনেক সুন্দর কথা বলেছে, করতালি, করতালি হবে। প্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন, আজকে আমাদের এই আয়োজন এটা আমাদের জন্য নয়, এই দেশে প্রতিটা মানুষ, আপনারা একদিন সন্তান ছিলেন, একদিন বাবা হবেন, তাই সকলের মনে রাখতে হবে আমাদের এই প্রচেষ্টা প্রতিটা পরিবারে যেন ঘরে ঘরে পৌঁছে যায়, আর কোনো বৃদ্ধ মা বাবা যেন সন্তান দ্বারা অবহেলিত না হয়। আজকে আমরা যেখানে প্রোগ্রাম করতেছি এখানে ছাব্বিশটা মেয়ের বিয়ে হয়েছে, একটা মেয়ে তালাক প্রাপ্ত হয় নাই। এটার একটা মাত্র কারণ, এখানে হাইরাইজ কোনো বিল্ডিং নাই, এখানে অনেক কোনো অর্থ নাই, এরা মধ্যবিত্ত পরিবার, এরা শুধু আল্লাহ খোদা আর পরিবারকে চিনে, দুনিয়া আর কিছুকে চিনে না। আমরা চাই আমাদের এই আজকের যে প্রোগ্রামটা করলাম এটা সারা বাংলাদেশের আটষট্টি হাজার গ্রামে করব। কোনো সন্তান যদি তার মা বাবাকে অবজ্ঞা, অবহেলা, অসম্মান করে তাদেরকে আমরা তিরস্কার করব। আর যে সন্তানরা দেশে বিদেশে অবস্থান করে মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিচ্ছ, মা বাবাকে কষ্ট দিচ্ছ, তাদেরকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলাম তোমরা কত নরপশু। এখানে আজকে যারা ফুলের মালা দুনিয়াতে পেয়েছে মা বাবাকে খেজমত করার জন্য, তারা কোনো একদিন আখেরাতেও পাবে। আর তোমাদের কপালে আছে এই দুনিয়ার মধ্যে নানত, মৃত্যুর পরও নানত। আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি। এই আশাবাদ ব্যক্ত করে আমার সোনার বাংলায় আর কোনো মা বাবা যেন বৃদ্ধাশ্রমে না যায়, কোনো সন্তান যেন মা বাবাকে অবজ্ঞা অবহেলা অসম্মান করে নিজ ঘরে ঘুমাতে না পারে, আমরা তাদের ব্যাপারে আইনানুগ ব্যবস্থা নিব ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আজকের লাইভ শেষ করলাম। যে যেখান থেকে দেখতেছেন আমাদের এই ভিডিওগুলো শেয়ার দিবেন, ধন্যবাদ। আর আমরা গ্রামে আছি, এখানে নেট ঠিক নাই, কারিগরি প্রযুক্তির কারণে আমাদের কোনো লাইফের কোনো সমস্যা হলে, দেখতে সমস্যা হলে আল্লাহর হস্তে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এটা একটা ভিন্নধর্মী প্রোগ্রাম, আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি। সকলে ভালো থাকবেন, নিজ নিজ পরিবারকে আমাদের এই ভিডিওগুলো দেখাবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে বিদায় নিলাম। সদর লালমনিরহাট, কুচলিবাড়ি, ললিতারহাট থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন এবং ভবিষ্যতে দেখবেন, আমরা মূল প্রোগ্রাম প্রায় শেষ করে ফেলছি। এখন আমাদের বাকি আছে শুধুমাত্র পুরস্কার বিতরণ ও মেহমানদারিতার মধ্য দিয়ে আমরা আমাদের সকল কার্যক্রম সমাপ্ত করব ইনশাআল্লাহ। তবে অত্যন্ত দুঃখের বিষয় বলছি, যদি প্রোগ্রাম পরিচালনা করতে গিয়ে কোনো আলোচনায় কারো মনে কষ্ট পেয়ে থাকেন, আমরা আল্লাহর হস্তে ক্ষমা চাচ্ছি। আমাদের সংগঠনের মিশন হলো দেশের সকল ধর্মাবলম্বীর পরিবারগুলোতে সন্তান দ্বারা অবহেলিত মাতাপিতার অবস্থান মর্যাদা প্রতিষ্ঠার লক্ষ্যে বিভিন্ন ধরনের শোভাযাত্রা, seminar, symposium, campaign, leaflet, letter, email, website, সংবাদপত্র, electric media, print media, information box সহ সকল সরকারি বেসরকারি সংস্থা কর্তৃক প্রকৃত তথ্য আদান প্রদানের মাধ্যমে মা বাবাকে মর্যাদার প্রতিষ্ঠার প্রতি সচেতন করা এবং মা বাবা সন্তানের সাথে থাকা যে একটি মৌলিক অধিকার, সেই অধিকার আদায়ের লক্ষ্যে প্রতিটি সন্তানকে সচেতন করাই আমাদের মূল উদ্দেশ্য, আদর্শ ও লক্ষ্য। সেই উদ্দেশ্য, আদর্শ, লক্ষ্যের একটি আজকে আমরা এই প্রোগ্রামটা পরিচালনা করে আপনাকে আপনাদেরকে বুঝাতে সক্ষম হয়েছি ইনশাআল্লাহ। আশা করি ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই ভিডিওটা দেখে যদি একটি পরিবার আপনারা পারিবারিকভাবে পরিবর্তন হন ইনশাআল্লাহ, এটাই হবে আমাদের সার্থকতা।